হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নটু। ফ্রেন্ডস, আজকে হেয়ারের কিছু ট্রিটমেন্টের কালেকশন দেখাবো, কারণ এখন কিন্তু কম বেশি সবাই হেয়ার রিবন্ডিং করে বা যারা নাও বা করে তাদেরও একটা ট্রিটমেন্টের প্রয়োজন হয়। তো ঠিক আছে, সেই ধরনের কিছু ট্রিটমেন্ট আর হচ্ছে কন্ডিশনারের কালেকশন দেখাবো। ভাই একটা একটা করে বলেন কি কি কাজ, কোনটা দেখান।
এটা হলো আপনার ডিলাক্স, এটার মধ্যে ফ্লেভার দুইটা হবে, স্পার কাজ করবে, ঠিক আছে।
ডিলাক্স, আচ্ছা স্পার কাজ করবে।
অনেকেরা দেখা গেল আপনার রিবন্ডিং এর পরে অনেক কনফিউশন থাকে যে কিভাবে আমার চুলটাকে ন্যাচারাল আর সিল্কি স্মুথ থাকবে। তা 100, হ্যাঁ, যেটা চুল পড়া, হ্যাঁ সেটা, এটা হলো সপ্তাহে 3 দিন করুক।
মানে রিবন্ডিং এর পরে কিন্তু চুলের একটা ক্ষতি হয়, তো সেইটাকে ঠিক রাখার জন্য আপনারা এটা নিতে পারেন। মানে উইকে কয়বার করতে হবে? সপ্তাহে 3 দিন করলে বেস্ট হয়, আর যদি একেবারে সময় না হয় একদিন করলেও চলে।
এটা করার পর আপনার চুলটাকে দেখবেন সিল্কি আর স্মুথ থাকবে, আর হেয়ার ফল সলিউশন থেকেও আপনি মুক্ত পাবেন, কারণ এগুলো হলো protein pack.
সিল্কের স্মুথ হবে। ওকে, Protein pack price কত?
এটা আপনার পড়বে 390 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 390 টাকা। ওকে,
ফ্লেভার দুইটা আছে।
ফ্লেভার দুইটা আছে, কাজ একই, জাস্ট ফ্লেভারগুলি আলাদা।
এটা হলো আপনার লরিয়াল, সবাই চিনেন স্পাটা।
লরিয়াল, ওকে,
এটা হলো আপনার যারা রিবন্ডিং করে 100% থেকে 90% মানুষ এটা ইউজ করে।
না, ওকে,
এটার রিভিউ আপনার ভালো হয় সেটা আপনারাও জানেন, কিন্তু আমাদের কাছে চিপ রেটে পাবেন আমাদের শপে।
হুম হুম,
এটা আপনাদের জন্য রাখা যাবে 350 টাকা।
কত? মাত্র 350 টাকা আপনারা এই হেয়ার প্যাকটা নিতে পারবেন, মানে হেয়ার স্পাটা।
তারপরে অনেকেরা আছে দেখা গেল ছোটটা মানে বড়টা ছোটটা ইউজ করার পর ঠিক আছে বা দেখছে যে রিভিউ ভালো আছে, কিন্তু এটার বড়টা চায়, তার চেয়ে বেটার আবার বের হয়েছে আপনার ক্যারাটিন স্মুথ, ঠিক আছে।
ক্যারোটিন হেয়ার থেরাপি, তো এটা চাইলে ফ্যামিলি সবাই ইউজ করতে পারবেন, বা যাদের পার্লার আছে ভালো কিছু নিতে চান তারা কিন্তু প্রফেশনালি পার্লারের জন্য নিতে পারেন, যেহেতু অনেক বড়, বা এটা হাজবেন্ড ওয়াইফ ভাই বোন সবাই ইউজ করতে পারবে।
এটা বোধ সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে কোনো নেই।
তো এটা প্রাইস কত?
এটা রাখা যাবে আপনার 650 টাকা।
650 টাকা, একদম কম্বো একটা প্যাক, বড়টা নিলে নিতে পারেন।
তারপরে মিল্ক প্রোটিন, যেমন ধরেন অনেক সময় রিবন্ডিং করতে গেলে অনেকেরা রিবন্ডিং এর মধ্যে মেডিসিন দেয় মিল্ক প্রোটিনটা, ঠিক আছে।
মিল্ক প্রোটিনটা, ওকে,
সে ওটার আপনার যে কন্ডিশনার যেটা বিপরীত আছে, যেটা স্পাও করা যায়, সেটা হলো এটা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার আপনার স্মেলটাও খুব চরম, খুব ভালো, আর এটা আপনার চুল 100% স্মুথ অ্যান্ড ন্যাচারাল রাখবে, আর স্ট্রেটটাকেও ধরে রাখবে।
ন্যাচারাল রাখবে। ওকে, এটা হচ্ছে মিল্ক স্পা, এটা কত?
এটা আপনার পড়বে 350 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 350 টাকা। ওকে,
তারপরে এটা হলো এগের, সম্পূর্ণ ডিম দিয়ে তৈরি ফর্মুলা, ঠিক আছে।
এগের, ওকে, এইটা কিন্তু চুলের জন্য অনেক ভালো।
সুমা।
এটা কত?
এটা আপনার রাখা যাবে 550 টাকা।
আর এগুলি কিন্তু ফুললি রেডি করা আছে, জাস্ট আপনারা ভিজা চুলে লাগিয়ে তারপর ওয়াশ করে নেবেন।
এটা নিয়ম হলো আপনি যেমন ধরেন আপনি চুলটা আগে শ্যাম্পু করলেন, শ্যাম্পু করার পর আপনার ধুয়ে ফেললেন, ওই ভেজা চুলের অবস্থায় পরিমাণ মতো নিয়ে, ঠিক আছে, হালকা একটু কম্বো দিয়ে টানা মানে আশ্রালে আরো বেটার হয়, নাহলে হাত দিয়ে একটু মুভ করলে, করার পর আপনি এটা ধুয়ে ফেলতে পারবেন।
শ্যাম্পু করবে।
আর এটা আপনার টাইমটা হলো অনলি 3 মিনিট।
ধুয়ে ফেলতে পারেন। 3 মিনিট। ওকে, তো প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা আপনার 550 টাকা।
550 টাকা করে পড়বে। ওকে,
আরো অনেক আছে, যেমন অনেক ব্র্যান্ডের আছে ট্রেসমি।
এই যে দেখুন, এটা হচ্ছে ট্রেসেমির ক্যারোটিন স্মুথ, এটা কত?
এটা আপনার রাখা যাবে 350 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
ছোট ছোট কিছু প্যাক আছে, যেমন ধরেন অন্য অন্য শপে আপনারা 450 500 টাকা দিয়ে নেন, ঠিক আছে, আমাদের কাছে সুলভ মূল্যে পাবেন।
আচ্ছা,
আর যেটা আমরা প্রাইস বলতেছি একেবারে হোলসেল রেট, যেটা ইউজ করার পর আপনি রিভিউ ভালো পাবেন আর প্রাইস দিক দিয়ে আপনি নিশ্চিত থাকবেন।
হোলসেল প্রাইস। তাছাড়াও কিন্তু অসংখ্য মানে স্পা আছে, আপনারা শপে আসলে আরো দেখতে পাবেন।
অনেকগুলো আছে।
এই যে দেখুন, এই যে আচ্ছা
লোল্যান্ডের এটা তো সবাই জানে, ক্যারিং Hair treatment. এটা হলো আমাদের বড় সাইজটা, এটার মধ্যে 3টা সাইজ হয়, ছোট, বড়, মাঝারো, ঠিক আছে।
লোন তিনটা সাইজ।
আমি সবার বড়টার দাম বলতেছি, এটার দাম পড়বে আপনার 380 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে লোন লোন।
এমনি ন্যাচারালি সব জায়গায় সেল হয় 450 করে, আমাদের কাছে প্রাইসটা কম পাবেন, জিনিসও পিওর আপনাকে দেবো 380 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস পড়বে 450, 380 টাকা। ওকে, এটা ছোট সাইজও পাবেন আপনারা।
আরো আমাদের শপে আসলে অনেক কিছু দেখবেন। চাওবা তো আপনারা সবাই জানেন, এটা বড় বড় পার্লারও যদি অনেকেরা রিবন্ডিং করতে গেলে ওনাদের কাছ থেকে একটাই ট্রিট পান যে হ্যাঁ এই জিনিসটা আপনার করতে হবে।
চাওবা,
তা আমাদের কাছেও আপনার হ্যাঁ, এটা ml হলো আপনার 1 কেজি, আরেকটা হয় 800 গ্রাম।
চাওবা মানে রিবন্ডিং এর 3 দিন পরে কিন্তু একটা স্পা করতে হয়। 1 কেজি 800 গ্রাম,
আমরা 1 কেজি দিচ্ছি আপনার কাছে 550 টাকা।
1 কেজি হচ্ছে 550 টাকা। তো পার্লারে না গিয়ে কিন্তু, পার্লারে গেলে কিন্তু এই ট্রিটমেন্টটা করতেই হয়তো 1000 টাকা নেবে, আর আপনি 1000 টাকা দিয়েই আপনারা মানে 800 টাকা দিয়ে নিয়ে অনেকদিন ইউজ করতে পারবেন।
আবার এগ কোটিং যে আপনাকে দেখেছি তার ছোট সাইজটাও আমাদের কাছে আছে, ওটা আপনার পড়বে, বড়টা পড়বে 550 আর ছোটটা 350।
তার 350 টাকা। ওকে, যাই হোক, তো অনেকগুলো প্যাক তো দেখিয়ে দিলাম, যদি এছাড়াও শ্যাম্পু নিতে হয় তো ফ্রেন্ডস একটা জিঞ্জারের শ্যাম্পু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই ভালো, আমি কিন্তু একবার ইউজ করেছিলাম, মানে খুবই ভালো একটা, মানে চুল ওয়াশ করার পর একটা খুবই একটা মানে খুবই একটা সুদিং একটা খুবই ভালো একটা মানে ফিল দেয় আর কি।
Shampoo Korean product.
যাই হোক, এটার প্রাইস কত জিঞ্জার শ্যাম্পুটার?
জিঞ্জার শ্যাম্পুটার প্রাইস হচ্ছে যে আপনার 480 টাকা হোলসেল প্রাইস এখানে, ঠিক আছে?
480 টাকা পড়বে এটার প্রাইস।
সাইজ আছে,
সাইজও আছে, যে ছোট সাইজও আছে। ছোট সাইজটা কত?
ছোট সাইজটা হচ্ছে যে আপনার 280 রাখবো,
280 টাকা, বড়টা
বড়টা হচ্ছে যে আপনার 480।
480, 480 টাকা।
আর 1 লিটারেরও আছে, 1000 ml বড় সাইজও আছে।
আচ্ছা আচ্ছা, 1 লিটারও পাওয়া যায়, সেটা 1000 ml এর।
এটা হচ্ছে কি আপনার Hair_tretment, ঠিক আছে?
এটা কি সিরামের মতো নাকি?
এটা সিরামের মতো, এটা হচ্ছে কন্ডিশনার সাথে আপনি মিক্স করে ইউজ করতে হয় যাদের
আচ্ছা, এটা একটা সিরামের মতো, যাদের চুল পড়ার মানে প্রবণতাটা আছে তারা এটা কন্ডিশনের সাথে ইউজ করতে পারেন, মানে এমনিও ইউজ করা যায়। আচ্ছা আচ্ছা, কন্ডিশনের সাথে ইউজ করতে পারেন।
কন্ডিশনার সাথে।
পার পিস কত?
এটা পার পিস হচ্ছে গিয়ে নাম্বারটা কি এটার 1 1 না না
আপনার 150 করে পার পিস।
150 টাকা করে পড়বে পার পিস।
150 করে রাখবো পার পিস।
ওকে,
এই যে এখন গরমের সময় আসছে,
তারপর এটা কি পিছনে?
আর আমাদের এখানে আছে হচ্ছে চুল পড়তেছে, মানে
আচ্ছা, এটা হচ্ছে জাফরানের অয়েল, যাদের চুল পড়ে তারা কিন্তু এই অয়েলটা নিতে পারেন, এটা কিন্তু
গ্যারান্টি আছে
এটা
খুবই ভালো,
থাইল্যান্ডের।
100% গ্যারান্টি, যাদের একদম 100% চুল পড়ে রিমুভ করবে। এটা আপনি ইউজ করলে ফলাফলটা আপনি
Almond oil,
ভালো আসবে।
100% ভালো পাবেন।
কত এটার প্রাইস?
almond oil, castor oil.
এটার প্রাইস হচ্ছে গিয়ে 280, ঠিক আছে।
280 টাকা। আর খুব ইন্দুলেখা।
হ্যাঁ, এটা আপনার আমন্ড অয়েল, ক্যাস্টর অয়েল,
কিন্তু লেখাটা হচ্ছে গিয়ে আপনার ইন্ডিয়ান, ঠিক আছে। এটা 500 পড়বে, একদম জেনুইন সরাসরি লাকেজ প্রোডাক্ট আমাদের এখানে
বড়টা
আচ্ছা, এটা কিন্তু ইন্ডিয়ান একদম, আমি নিজেও নিছি, কিন্তু খুব ভালো, কিন্তু নিতে পারেন, এটা কিন্তু খুবই ভালো।
বড় সাইজটা।
এই তেলটা একটু থিক হয় বাট খুব ভালো কিন্তু, 500 টাকা পড়বে এটা।
ছোট বড় দুটো সাইজ,
এটার মধ্যে আপনি আছে হচ্ছে গিয়া
আর তাছাড়া যদি আমন্ড অয়েল, ক্যাস্টর অয়েল অনেকেই খুঁজে থাকেন, এই নিতে পারেন। কত কোনটা?
যারা, আচ্ছা আচ্ছা, এটা
200 করে।
200 টাকা করে। আচ্ছা, ক্যাস্টর অয়েল আর হচ্ছে আমন্ড অয়েল 200 টাকা করে পড়বে।
200 করে।
ওকে,
আর হচ্ছে গিয়ে ইন্দুলেখাটা বলেন, এটা এক সাইজ ছোট পাওয়া যায়, ছোটটা নিলে 350 পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এই ইন্দুলেখা ছোটটা হচ্ছে 350 টাকা আর বড়টা হচ্ছে 500 টাকা।
আচ্ছা, আর একটা আছে আপনার ড্রাই হেয়ার অয়েল,
কি আছে গোল বোতলের একটা
হেয়ার ড্রাগ, ওকে, এটা কি অয়েল?
এটা অয়েল,
তেল টাক মাথাতে
মেডিকেটেড হেয়ার অয়েল, ওকে, এটা কত?
এটা হচ্ছে গিয়ে আপনার 350।
হাতে
আচ্ছা, এটার প্রাইস পড়বে 350 টাকা। যাদের টাকের প্রবণতা আছে তারা এই যে হেয়ার টনিকটা নিতে পারেন। কত এটা? এটা কি অয়েল?
অয়েল টনিক,
এটা হচ্ছে গিয়ে অয়েল,
টনিক, ওকে।
আপনার চুলটা সফট থাকবে, সিল্কি থাকবে, ঝরঝরে থাকবে।
আচ্ছা, চুল এটা কি ছেলেদের না উভয়?
ছেলে মেয়ে সবাই নিতে পারবে।
ছেলে মেয়ে সবাই
আচ্ছা, প্রাইস কত?
হ্যাঁ, ছেলে। এটা হলো আপনার 550 করে।
550 টাকা পড়বে। ওকে, তাছাড়াও কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু এখানে রয়েছে, সবগুলি কিন্তু অরিজিনাল।
লিভিং প্রোডাক্ট। হেয়ার থিকটা বলেন, ঠিক আছে, যাদের টাকের সমস্যা আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে হেয়ার থিক, যাদের টাকের সমস্যা আছে তারা কিন্তু এটা নিতে পারেন। এগুলো কিন্তু ওই যে দেখুন খুবই ভালো মানের প্রোডাক্ট, সবগুলি কিন্তু original. Anti hair loss shampoo এটা। তো এটা কত?
এটা হচ্ছে কি আপনার 400।
400 টাকা পড়বে এটার প্রাইস। ওকে,
এটা হচ্ছে কি আপনার ওয়েলসের শ্যাম্পু, ঠিক আছে।
ওয়েলসের শ্যাম্পু। ওকে, এই যে দেখুন, এগুলো কিন্তু সবই বাহিরের হার্বাল এটা।
হার্বাল,
ওকে, শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার, এটা প্রাইস কত?
চুল পড়া বন্ধ করবে। এটা আপনার 850 টাকা।
850 টাকা। আর এটা কিন্তু চুল পড়া বন্ধ করবে। দেখুন হেয়ারে কিন্তু অনেক প্রোডাক্ট দেখিয়েছি, আপনাদের যেটা মনে হয় নিবেন আপনাদের এটা হচ্ছে argan oil conditioner, argan oil conditioner, এটা কত?
অর্গানিক কন্ডিশনার, এটা হলো আপনার 550 টাকা, থাইল্যান্ডের।
থাইল্যান্ডের, এটার প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা।
কিছু কন্ডিশনার আছে আপনার সিল্কি ওয়ান, এটা দিলে একদম সফট সিল্কি হবে, অর্গান অয়েল যুক্ত।
ওকে, আচ্ছা, এটা দিলে কিন্তু চুলটা একদম হেয়ার মানে সফট হবে, সিল্কি হবে।
আরো কিছু শ্যাম্পু আছে আমাদের এখানে, মনে করেন যাদের আপনার হেয়ারের সমস্যা, অনেক শ্যাম্পু আছে আমাদের এখানে, ঠিক আছে।
এক্সট্রা। আচ্ছা, হেয়ার ফলের অনেক ট্রিটমেন্ট আছে, বা যদি কারো চুল রুক্ষ হয়ে যায়, সব কিছুর কালেকশনে কিন্তু মোটামুটি এখানে রয়েছে।
হোলসেল প্রাইসে পাবেন আমাদের এখানে।
সব তো দেখানো সম্ভব হয় না, অনেক কালেকশন
সেটাই, এই যে দেখুন, এটা হচ্ছে এক্সট্রা শ্যাম্পু। ওকে, এটা কত? এটা কি জিঞ্জারের? না,
এগুলো হলে আপনার বায়োম্যান, এটা হচ্ছে গিয়ে
বায়োমেন থাইল্যান্ডের,
বায়োমেন। ওকে,
হেয়ার রুটের জন্য এটা খুবই ভালো, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা,
হেয়ার লস
সরাসরি লাগেজ প্রোডাক্ট।
এটা হচ্ছে বাহিরের product. Okay, for hair loss. Okay, এটা কত?
এটা হচ্ছে গিয়ে প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 550 টাকা।
550 টাকা,
এটা হচ্ছে 550 টাকা পড়বে, ঠিক আছে।
আর একটা আছে আপনার এক্সট্রা অ্যান্টি হেয়ার লস, ঠিক আছে, এটাও থাইল্যান্ডের,
আচ্ছা, এক্সট্রা অ্যান্টি হেয়ার লস, এটা কত? এটাও থাইল্যান্ডের। এটা কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 750 টাকা।
750। তো ফ্রেন্ডস, অনেকগুলি কালেকশনই কিন্তু দেখিয়ে দিয়েছি। আপনাদের মনে হয় যেটা আপনাদের প্রবলেম সেটা আপনার একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর তাছাড়াও কিন্তু অনেক কালেকশন আছে এখানে হেয়ারের বা হচ্ছে এভরিথিং। এই যে দেখুন, যদি কেউ পার্লারের জন্য নিতে চান এখানে, তাও কিন্তু বড় বড় প্যাক আছে, নিতে পারেন, হোলসেল প্রাইসটাই পাবেন।
আর হোলসেল দামে পাবেন আপনি।
তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আবরার কসমেটিক্স, আর এটা হচ্ছে G56 Star Mallika shopping complex, Elephant Road. Okay, আর ফোন নাম্বার হচ্ছে 01717319604। এটা হচ্ছে নাম্বারটা। আসার আগে কিন্তু নাম্বারে কল দিয়ে নেবেন, যদি আপনারা অনলাইনে নিতে চান নিতে পারেন। তো আমি কিন্তু ডেসক্রিপশন দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, পছন্দ হলে কিন্তু শপে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।